এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে teddy three piece.
This is a teddy shirt, understand?
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি টিকটকে টেডি শার্ট নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া মজার সব ভিডিও।
এদিকে ওদিকে যেদিকেই তাকাই সবার গায়ে টেডি শার্ট দেখতে পাই, আর কিছু পোলাপাইন বলে এটা নাকি বস্তি ভাই।
বস্তি রে বস্তি বলবে, নয়তো কি বলবে রে ভাই? বস্তি আসলে তোদেরকে বলে না, বস্তি বলে তোদের উল্টাপাল্টা লজিক ছাড়া ভিডিও গুলারে।
টেডি শার্ট পরলে পোলাপানরে বস্তি বলো, তাইলে তুমি কেন ভাইয়া গার্লফ্রেন্ডরে টেডি গিফট করো?
খালাতো ভাইয়ের গার্লফ্রেন্ড তো, তাই উল্টাপাল্টা লজিক ছাড়া কথা। আমার তো বাল গার্লফ্রেন্ডই নাই, তাহলে টেডি কেমনে গিফট করবো?
শুধুমাত্র একটা টেডি, তাই বলি কি এটা বস্তি? হায় রে পোলা পাই, আপডেট হ।
এই টেডি শার্ট নিয়ে টিকটকে উমর অন ফায়ার, তালহা ভাই এবং হাজারো টিকটকারদের মাঝে লেগে গেছে ঝগড়া।
লাগানো একটা শার্ট যখন পরি, রাস্তাঘাটে যার সাথে দেখা হয় সেই মারে আর কয় বস্তির ফুলাবান।
এই টেডি শার্ট গুলো আরো চার পাঁচটা নিয়ে আসতো, কাপড় গুলো ভালোই, ঘর মুছতে সুবিধা হয়।
আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা আজকের এই ভিডিওটি থেকে বুঝতে পারবেন টেডি শার্ট নিয়ে ভাইরাল হওয়া কোন ভিডিওটা বেস্ট হয়েছে। তো ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক। আমরা শুরুতেই দেখে নেব উমর অন ফায়ারের ভাইরাল একটা ভিডিও।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই এই টেডি শার্ট গুলো আরো চার পাঁচটা নিয়ে আসতো, কাপড় গুলা ভালোই, ঘর মুছতে সুবিধা হয়।
উমরে নিয়ে আর কি বলবো, হ্যাঁ তো টেডি শার্টের পুরা মানিজ্জত খাইয়া দিছে। তো এবার চলেন উমরের আরেকটা ভিডিও দেখে আসি। ওই ভিডিওটা আসলে ঈদের ভিডিও।
কি রে দোস্ত, আজকে এই ঈদের দিনে তোর মন খারাপ কে?
একটা জিনিস নিয়ে চিন্তায় আছি।
কি?
যে হারে সবাই বস্তি শার্ট সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে, এখন আমার চয়েসটা এত খারাপ না, তাই আমি ঈদের আগে বস্তি শার্ট সরি টেডি শার্ট কিনি নাই। এখন এই যে আমি আজকে ঈদের দিনে সবার সাথে তাল মিলে আর টেডি শার্ট পরতে পারলাম না, এতে কি আমার ঈদ হইব?
তুই তো আমারও চিন্তায় ফেলে দিলি রে।
দাঁড়া, এখনই অনলাইন থেকে টেডি শার্ট অর্ডার করতেছি, সবার লগে তাল মিলাইয়া আমাকেও বস্তি হইতে হইব।
গাইস, উমর ভাইয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এবার চলেন এই বস্তি শার্ট সম্পর্কে মনির ভাই কি বলে তা দেখে আসি।
বুঝলাম না, টেডি শার্ট পরলে এত সমস্যা কি? বিশ কোটি মানুষের মধ্যে বিশ হাজার প্রতিবন্ধী থাকতেই পারে।
গাইস, মনির এবং উমর ভাইয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এবার চলেন তালহা ভাইয়ের টেডি শার্ট নিয়ে মজার একটি ভিডিও দেখে আসি।
সামান্য একটা টেডি, এই টেডি লাগানো একটা শার্ট যখন পরি রাস্তাঘাটে যার সাথে দেখা হয় সেই মারে আর কয় বস্তির ফুলাবান। আসলে কেটে বস্তি।
ভিডিওটা অসাধারণ ভাই, পার্সোনালি ভিডিওটা খুব ভালো লেগেছে। তালহা ভাইয়ের আরও একটি ভিডিও রয়েছে, সো চলেন সেটাও দেখে আসি।
টেডি শার্ট আপনার মতো বস্তির পোলাপানদের জন্য না, টেডি শার্ট আমার মতো ব্র্যান্ডের পোলাপানের জন্য। বুঝলেন না ভাই এখনো?
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্তই প্রিয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।